নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন দুর্লভ বাংলা। দর্শক, কার্তিক মহারাজ বুঝতে পারছেন, চিনতে পারলেন তো? কার্তিক মহারাজ যে একজন আমাদের হিন্দু মহাসংঘের সম্প্রদায়ের সন্ন্যাসী, একজন সুনামধন্য সন্ন্যাসী, সেই কার্তিক মহারাজ। কার্তিক মহারাজের অনেক সম্মান আছে, কার্তিক মহারাজকে সবাই চেনে এবং কি হিন্দু সম্প্রদায়কে ঐক্য করার জন্য কার্তিক মহারাজও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষকে একজোট করা যায়, যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে সুরক্ষা দেওয়া যায় এবং সরকারের সুরক্ষা দিতে যাতে বাধ্য হয়। অনেক চেষ্টা করেছে, কিন্তু শাসক দল সেই কার্তিক মহারাজকে আবার মানে নিচে নামানোর জন্য অনেক চেষ্টা করে। এবং রিসেন্টলি এই দুদিন হলো নিউজ চ্যানেলে হয়তো আপনারা শুনেছেন যে কার্তিক মহারাজের নামে ধর্ষণের অভিযোগ এক মহিলা এনেছে। এক মহিলা এনেছে কার্তিক মহারাজের নামে ধর্ষণের অভিযোগ। এবং কি সেই অভিযোগ আমি প্রথম অবস্থায় শুনেছিলাম এবং কি ভাবছিলাম যে ঠিক আছে দেখছি, আমিও দেখছি কতদূর পর্যন্ত বিষয়টা গড়ায়। তো অ্যাটলাস্ট আমি যেটা দেখলাম যে সেই মহিলাটা এফআইআর করেছে, তাও নিজের মতে করেনি। ওই একজন সাংবাদিক আসছিল, সেই সাংবাদিকের মাধ্যমে কথা বলার মাধ্যমে সেই মহিলাটা বলেছিল যে আমাকে 2013 সালে এরকম কার্তিক মহারাজ ধর্ষণ করেছে, কিন্তু আমি কেস করিনি, এফআইআর করিনি। তো সেই কথাগুলো পেজ ধরতে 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 সেই সংবাদটা, নামটা বলেছে ভিডিওতে, সেই সাংবাদিক চলে গেল এবং কি সেই সাংবাদিক আবার আইপ্যাকের জন্য আবার গাড়ি করে সেই মহিলাকে তুলে নিয়ে গেল থানায় এবং থানায় এফআইআর করে আবার মহিলাকে বাড়িতে ফেরত দিল এবং কি সাথে বডিগার্ড, মানে কেউ যাতে অ্যাটাক করতে না পারে সেই জন্য আর কি দেহরক্ষী দিয়ে দিল আর কি। তো এইবার যে এই বিষয়টা কিন্তু ছোটোখাটো নয়, একজন কার্তিক মহারাজের উপর এরকম আরোপ করা একটা কিন্তু বিশাল বিষয়। তো এইবার ঘন ঘন মিডিয়া যেতে থাকে, যেতে থাকে এবং কি যেতে থাকে, সেই মহিলার সঙ্গে আলাপ আলোচনা করতেই থাকে এবং কি সেই আলাপ আলোচনার মধ্যে দিয়েই সেই মহিলাটা বলে ফেলে যে আমি এসব কিছু জানি না, সেই ব্যক্তিটা আসলো, আমি একটু বললাম, বলে আমাকে গাড়ি করে নিয়ে গেল, গাড়িতে করে সেখানে বলল যে তোমাকে কার্তিক মহারাজের নামে এফআইআর করতে হবে। এফআইআর করলাম, এফআইআর করার পর আবার আমাকে এনে দিল। তারপর সেই যে রেকর্ডগুলো করেছিল ভিডিওটা এবং কি অডিও রেকর্ড করেছিল সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। তো এই মহিলাটা কিন্তু নিজের ইচ্ছায় করেনি। আর নিজের ইচ্ছায় করেনি মানে কি, মানে এই যে অভিযোগটা করেছে সম্পূর্ণ মিথ্যা। এটা কার্তিক মহারাজকে একটা মানে মান সম্মানের দিক থেকে নিচ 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 দেখানো। ওই যে একটা বলে না সাম দাম কাম ভেদ, এরকম আমি ঠিকভাবে বলতে পারছি না, সাম দাম কাম ভেদ এভাবে কি যেন বলে, সবগুলো চেষ্টা করতে হবে। যদি টাকা দিয়েও না মাথা নত করে, প্রলোভন দেখিয়েও যদি না ইয়ে করে, তাহলে মানে কি এভাবে আর কি একটা কেস আর কি, মানে কি বলবো আর বুঝতেই তো পারছেন আপনারা দর্শক, এইভাবে একটা কোনো কলঙ্কিত করার চেষ্টা করে যাতে সমাজে মুখ না দেখাতে পারে কিংবা সেই চাপে হয়তো যাতে সরে যায়, এরকম করার চেষ্টা করে। যেমন আপনারা দেখেছেন সিভি আনন্দ বোস, যেমন আপনারা দেখছেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীও কিন্তু একসময় মানে প্রচুরভাবে এই মানে মানে চোখে চোখ রেখে এই শাসক দলের বিরুদ্ধে কথা বলছিলেন। তারপর নওশাদ সিদ্দিকী উপরও কিন্তু এরকম একটা মহিলা ধর্ষণ রেপ কেসের ইয়ে করে, মামলা করে। তবে কি হয়েছে নওশাদ সিদ্দিকীর? কিছু হয়েছে কি? কিছু হয়নি। জাস্ট সেই কেসটা সম্পর্কে আরও কিছু জানতে পারছেন আপডেট, যে অমুক হয়েছে তমুক হয়েছে, কিচ্ছু হবে না। যেগুলো ভুলভাল কেস, যেগুলো মিথ্যা কেস, সেগুলো কিছুই হবে না। যেমন হয়নি নওশাদ সিদ্দিকী, যেমন হয়নি সিভি আনন্দ বোস এবং কার্তিক মহারাজের নামে এই যে অভিযোগ ওঠা, এটাও কিচ্ছু হবে না, এগুলো কিছুই হবে না। জাস্ট খালি একটু হয়রানি মানে চেষ্টা করবে। বুঝতে তো পারছেন যে কেউ যদি খারাপ করার চেষ্টা করে কিছু তো একটু ইয়ে হবেই, খাটতে হবেই বা একটু ইয়ে সহ্য করতে হবে, হ্যারাসমেন্ট যেটাকে বলে, তো সেটাই একটু হ্যারাসমেন্ট হবে, তাছাড়া কিছু না। তারপর দেখবেন যেরকম আছে সেরকমই আছে। তো এই কেসটা সম্পূর্ণ সেরকমই কার্তিক মহারাজকে তার মাথাটাকে নত করা এবং কি সে কার্তিক মহারাজ যাতে মানে বুঝতে পারছেন বিজেপি হয়ে সাপোর্ট না করে সেটা, এবং কি হিন্দু সমাজকে জাগানোর যাতে চেষ্টা না করে সেটাই একটা চেষ্টা চলছে কার্তিক মহারাজের উপর। তার জন্যই কার্তিক মহারাজের উপর নানা রকম অভিযোগ। সে মহিলাটা বুঝতে পারছেন, সে 2013 সালে ছিল নোকিয়া মোবাইল, আপনারা জানেন সেই নোকিয়া মোবাইলে রেকর্ড ছিল, রেকর্ড ছিল কি সেই সব নোকিয়া মোবাইলে যেগুলো শুধু ফোন করা ছিল, ছিল কি? ছিল না। আমার তো আমাদের বাড়িও ছিল নোকিয়া মোবাইল সে 2013 সালে, কিন্তু রেকর্ড ছিল না সেই সব, মানে রেকর্ডের কল রেকর্ডের অপশন ছিল না। ফলে এটা কি সম্পূর্ণ ঠিক আপনাদের মনে হচ্ছে? এই যে মহিলাটা অভিযোগ করেছে এটা কি সম্পূর্ণ ঠিক না অল্প ঠিক? অল্পও ঠিক না, কিচ্ছু ঠিক না, এটা সম্পূর্ণ সাজানো, কার্তিক মহারাজের উপর ষড়যন্ত্র। তারপর দেখা যাক এই মহিলাটা, এবং কি মহিলাটাও তো পরিষ্কার বলে দিয়েছেন যে কোথায় যেন দিদির লোক আসলো, দিদির লোক এসে গাড়িতে করে নিয়ে গেল সেই মহিলাটাকে, সেখানে থানায় এফআইআর করালো, মানে সব কিছু ওরাই আর কি। মহিলাটার ইচ্ছাতে কিছু হয়নি, মহিলার ইচ্ছা অনুযায়ী কিচ্ছু হয়নি, সব ওরাই এফআইআর করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এখানে সই করো ওখানে সই করো, মানে বুঝতে পারছেন আর কি যা হয় আর কি যা করার। তো সেরকমই কার্তিক মহারাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং কি সেই কার্তিক মহারাজকে যাতে মাথা উঁচু করে না চলতে পারে, হিন্দুদের জাগানোর চেষ্টা না করে, সেজন্য কার্তিক মহারাজের বিরুদ্ধে, কার্তিক মহারাজের উপর এরকম ষড়যন্ত্র।
বুঝতে পারছেন তো কি বলবো আর, সমস্ত কিছু আপনারা শুনছেন, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, নিউজ মিডিয়াতে শুনেছেন, এবং কি আপনারা বুঝতেও পারছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ এটা চক্রান্ত। তো দেখা যাক আগে কি হচ্ছে। আগে কি হচ্ছে সমস্ত আপডেট আমি আপনাদেরকে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুধু নজর রাখবেন আমার এই দুর্লভ বাংলা ইউটিউব চ্যানেলে। যা হবে সোজাসুজি হবে, স্পষ্ট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।